ব্যান্ডেল রত্নকুটির জুয়েলার্সের বর্ষপূর্তি উপলক্ষে আগামী তেরোই ডিসেম্বর আসতে চলেছেন টলিউডের খ্যাতনামা অভিনেতা সুমিত গঙ্গোপাধ্যায়। বর্ষপূর্তি উপলক্ষে তেরো থেকে পনেরো এই তিন দিন ব্যাপী থাকছে নানান অফার। স্বর্ণালঙ্কারের পাশাপাশি আসল গ্রহরত্নের ঠিকানা রত্নকুটির জুয়েলার্স। দুর্দান্ত সব অফার পেতে ব্যান্ডেল গান্ধী কলোনি মোড়ের কাছের রত্নকুটি জুয়েলার্সে আসুন তেরো থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে।
নমস্কার, ব্যান্ডেল রত্নকুটির বর্ষপূর্তি উপলক্ষে তেরোই ডিসেম্বর আমাদের শোরুমে বিশেষ অতিথি হিসেবে থাকছে টলিউড অভিনেতা সুমিত গাঙ্গুলি। এই উপলক্ষে থাকছে কিন্তু তেরোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর সব ধামাকা ধামাকা অফার। এই ধামাকা অফার পেতে গেলে কিন্তু আসতে হবে রত্নকুটি জুয়েলার্সে। আর এই উপলক্ষে আপনারা কিন্তু সবাই আমন্ত্রিত। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, Bandel Gandhi colony, blooming buds স্কুলের ঠিক পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন। নমস্কার।
মাঠে আপনারা সেখানে কি কি কতটা হতাশ হলেন?
মানে আমাদের যে এক্সাইটমেন্ট ছিল যে আমরা মেসিকে দেখতে পাবো, ওখানে মেসি বাদে আমরা সবাইকে দেখতে পেয়েছি।
হুম হুম
মানে এরকমই ব্যাপার ছিল। মানে দু থেকে মানে তিন মিনিটের মতো মেসি ছিল গ্রাউন্ডে, আর ওখানে সব পলিটিক্যাল লোকেরা মানে ঘিরে ধরেছিল।
প্রদীপ দা, সরে যাও। তা কথা বলতে
তো এ বিষয়ে মানে আর কি বলা যায় বলুন, অনেকটাই মানে কি করে এটা এক্সপ্লেন করতে পারবো না, এতটাই মন খারাপ হয়েছে।
মানে কতটা মন খারাপ হলো?
এবার টিকিট তো বাড়ির লোক কেটে দিয়েছিল, এবার আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমার ছিল বি ব্লকে ছিল টিকিট।
কত টাকা টিকিট কেটেছিলেন?
সকাল কটায় বেরিয়েছিলে?
সকাল ভোর সাড়ে ছটার সময় বেরিয়েছিলাম।
মানে সাড়ে ছটার পর থেকে স্টেডিয়ামে পৌঁছে গেছিলেন?
হ্যাঁ, মানে পৌঁছতে প্রায় সাতটা বেজে গেছিলো, সাড়ে ছটা সাতটা বাজেনি, আটটা পৌনে আটটা এরকম বেজেছিলো।
অনেক তো আশা ছিল মেসিকে দেখবেন।
হ্যাঁ, অনেক আশায় এক্সপেকটেশনই অনেকটাই ছিল।
আপনাদের তো শহরের লোক, সে
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এলাকা
এনেছিল, তবুও মেসিকে দেখতে পেলেন না, এক শহরের লোক আনলো।
এবার আমি কি করে বলবো বলুন, ওদের মধ্যে কি হয়েছে আমি তো সেই বিষয়ে জানি না কিছু। এবার আমার দাদাও ছিল আমার সাথে, এবার মনটা খারাপ হয়েছে একটু, আর বলতে পারবো না এই বিষয়ে।
হুম আহ, আপনাদের প্রতিবেশী শতদ্রু দত্ত, তাকে তো পুলিশ ডিটেন করেছে গোটা ঘটনার দায়ে।
তো
আহ, তো কি বলবেন?
আমি কি বলবো, উনি অনেক বিজি একজন মানুষ, ওনার ব্যাপারে আমি কি বলতে পারি? উনি ওনার কাজ করছে, আমরা অ্যাজ এ সদস্য হিসাবে গেছিলাম দেখতে, আমরা দেখতে পাইনি, মন খারাপ, বাড়ি চলে যাবো আর কি।
আগামী দিনে যদি আবার আসে আপনারা আবার যাবেন?
আর চেষ্টা করবো, মনে হয় না আসবে বলে,
মনে তো হয় না আসবে বলে।
হুম
তাহলে চেষ্টা করবো যদি হয়তো।
মাঠে কীরকম বিশৃঙ্খলতা দেখলেন?
মাঠে অনেক মানে বাবা মাঠে সবাই নেমে গেছিলো, মানে একদম মানে হ্যাঁ হ্যাঁ পুরো একদম ভাঙচুর আগুন শুরু করে সব কিছু একদম, মানে কি বলবো, পুলিশ র্যাব নামিয়েও কিছু কন্ট্রোল করতে পারছিল না।
সব ভাঙচুর শুরু করে খুব বাজে ব্যাপার। সব ব্যারিকেড ভেঙে ভুঙে সব বেরিয়ে গেছে।
মেসিকে দেখতে গিয়ে কি ভয় পড়ে ভয় লেগে আতঙ্কে পড়ে গিয়েছিলেন?
মানে আতঙ্ক বলতে মানে আতঙ্ক বলতে সেরকম আতঙ্ক হয়নি, মানে প্রাণের রিস্ক কিছু ছিল না, কিন্তু তাও একটু দুঃখ হতাশ একটু এটুকুই আর কি, একটু খারাপ লেগেছে।
হ্যাঁ, এটা খারাপ লেগেছে।
হুম, ঠিক আছে। কি নাম আপনার?
আপনার নাম?
আমার নাম দীপ রয়।
দীপ রয়।
হুম।
কোথাকার বাসিন্দা?
আমি রিষড়ার ওই পারে থাকি।
আর এখানে কি করতে এসেছিলেন?
আমি আরও ঘুরছিলাম, আমি বাড়ি যাচ্ছিলাম, ওখান থেকে ফিরছিলাম, আমি ফেরার সময় দিতে বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ, শতদ্রু দত্তের বাড়ি তো এখানেই।
হবে হয়তো।
বলছে যে শতদ্রু দত্তকে ডিটেন করাবে, তো কি বলবে, তোমাদের তো প্রতিবেশী।
আচ্ছা, ওকে। হ্যাঁ, দেখুন, আরসিবিও যখন এসছিল জিতে, তখন অনেক মিনস হ্যাপাজার্ড হয়েছিল, স্ট্যাম্পেড হয়েছিল। ওটা একটা মিনস কি বলবো, একটা কি বলবো মিনস পুলিশ ঠিক করে দেখতে পাইনি বা এমনি কোনো একটা জিনিস হয়েছে। বাট যত বলবো, এত বড় একজন এসছে, এত বড় একজন অ্যাথলিট এসছে, ওটার জন্য অনেক আগে থেকে প্রায়ের একটু রাখা উচিত ছিল। কিন্তু সি, এখন এত বড় একটা অ্যাথলিট এসছে, তো ওরা সামলাতে পারেনি অত ভালো করে। বাট I am sure কি এরা অনেক ট্রাই করেছে সামলানোর, বাট কেউ তো মিনস অত এক্সপেক্ট করবে।